আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। এমন হলে কেমন হয়, 10 বছর পূর্বের কল লিস্ট আপনি এখন থেকে নিজের হাতে থাকা হ্যান্ডসেট দিয়ে বের করুন একদম ফ্রিতে। আজকের এই দারুণ সেরা টিপসটি শেখানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের বেস্ট হাউস গ্রুপ 1 এবং বেস্ট হাউস গ্রুপ 2, এখানে আপনি সকল সিমের পাইকারি রেট অফারগুলো পেয়ে যাবেন। আমাদের 1-এ ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখানে আর কোনো মেম্বার নিচ্ছি না। বর্তমানে বেস্ট হাউস গ্রুপ 2-তে অ্যাড করাচ্ছি মেম্বার, এখানে মাত্র আর 150 মেম্বার কি বা 200 মেম্বার নিব। আপনারা যারা আমাদের পাইকারি গ্রুপে অ্যাড হতে চান দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমার হোয়াটসঅ্যাপে নক দিন, আমি একটা ফর্ম দিব, সেটা পূরণ করে দিবেন এবং অ্যাড ফিটা পাঠিয়ে স্ক্রিনশট দিবেন। অ্যাড ফি কত সেটাও জানিয়ে রাখি, যারা একদম নতুন তাদের জন্য 500 টাকা, যারা অন্যান্য নিট গ্রুপে রয়েছেন অনলাইন অফার সেল রিসেল সম্পর্কে অভিজ্ঞতা আছে তাদের জন্য মাত্র 300 টাকা। মাত্র 300 টাকার বিনিময়ে আপনি আমাদের সাথে এই ক্যাম্পেইনে যুক্ত হতে পারেন। আমাদের ক্যাম্পেইনে মেয়াদ থাকবে 20শে সেপ্টেম্বর পর্যন্ত, 20শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই মেয়াদটা থাকবে। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে আসি। তো যেই সিক্রেটটা নিয়ে কথা বলবো সেটা করার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা আমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেব। আমরা সরাসরি প্লে স্টোরে যাব, যাওয়ার পরে আমরা এখানে লিখবো, এই যে দেখেন আমার সার্চ করা আছে E2PDF। E2PDF লেখার পর আমরা এখান থেকে সার্চ করে দিব। করার পরে এই যে অ্যাপ্লিকেশনটা সবাই দেখে নেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এইটা দেখবেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনে ট্যাপ দিব। ওপেনে ট্যাপ দেওয়ার পরে কিছু সেটিং করতে হবে, সেটা হচ্ছে একটু খেয়াল করবেন, না হলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এইখানে আপনি একটু টিক মার্ক দিয়ে দিবেন, দিয়ে আপনি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু সময় নিবে, 2-4 সেকেন্ডের মাথায় এটা ই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটু কন্টিনিউতে আমরা ট্যাপ দেবো। দেওয়ার পরে এই যে দেখেন, খেয়াল করেন, এখানে আপনি চাইলে আপনার কল লিস্ট বের করতে পারেন, SMS list বের করতে পারেন। যদি আমরা কল লিস্ট বের করতে চাই তাহলে আমরা এখানে ট্যাপ দিব, ঠিক আছে, উপরটাতে ট্যাপ দিব। দেওয়ার পরে এই যে এখানে বুঝার বিষয় আছে, এটা হচ্ছে লাস্ট ডেট, যেমন আজকে হচ্ছে 2 সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর আপনি কত তারিখ থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত দেখতে যাচ্ছেন সেটা আগে সিলেক্ট করতে হবে। আপনি যদি 10 বছর আগেরটা সিলেক্ট করেন তাহলে এখান থেকে উপরে গিয়ে আপনি, যেমন আমি 2019 থেকে, যেমন মে 2019 1 তারিখ থেকে আমি চেক দিব, ঠিক আছে। এখানে আমি সিলেক্ট করে দিলাম 1 মে 2019 থেকে 2 সেপ্টেম্বর 2024 পর্যন্ত, ওকে। এরপরে উপরে এটা সিলেক্ট করে দিবেন অল কল ডিটেলস, যেমন আমি অল কল দেখতে চাই, মানে all receive call, dial call, miss call সব দেখতে চাই। আপনি যদি কোনো একটা যে কোনো একটা দেখতে চান তাহলে আপনি এখান থেকে অনলি ডায়াল কল, হ্যাঁ, অনলি মিস কল, এভাবে সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু অল দেখবো, সব কিছু দেখতে চাই একসাথে একই পিডিএফে, তো আমরা উপরেরটা সিলেক্ট করে দেবো। এরপরে খেয়াল করেন এখানে আপনার পিডিএফটা আপনি কী নামে দেখতে চাচ্ছেন, যেমন আমি এখান থেকে কল, হ্যাঁ কল নামে দেখতে চাচ্ছি, সরি হ্যাঁ কল নামে দেখতে চাচ্ছি। তো আমি এখানে কল লিখে আমি এখানে নিচে এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে। এখান থেকে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন, এরপর আবার অ্যালাউ চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পর একটু সময় নিবে, সাথেই থাকুন আমাদের।
এরপরে এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি বলেন যে ভাই নির্দিষ্ট কোনো সিম দিয়ে দেখা যাবে কিনা বা কোনো নির্দিষ্ট সিমের দেখা যায় কিনা, না ভাই সেটা করা যায় না। এই বিষয়টা যদি ক্লিয়ার না করি তাহলে আপনারা পরে বিভ্রান্ত ছড়াবেন, ঠিক আছে, বিভ্রান্ত করবেন আমার SMS আইসা। তো আমি এই বিষয়টা ক্লিয়ার করতেছি, আপনার যেই ফোন দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা নামাবেন জাস্ট ওই ফোনের কন্ট্যাক্টগুলো আপনি দেখতে পাবেন, ওই ফোন দিয়ে আপনি 10 বছর আগেরটা দেখতে পাবেন। আপনি যদি অন্য কোনো সিমেরটা দেখতে চান তাহলে এভাবে দেখতে পাবেন না, সেটা দেখার জন্য অন্য সিস্টেম রয়েছে, ঠিক আছে। তো সেটা নিয়ে করলাম না আর, আপনি যেই ফোন দিয়ে কথা বলেছেন সেটা দিয়ে দেখতে পাবেন। আচ্ছা, এই যে দেখেন আজকে তারিখ থেকে শুরু, এখান থেকে আজকে তারিখ থেকে শুরু একদম আপনি 1 মে পর্যন্ত আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে একদম নিচে গেলে আপনি 1 মে, হ্যাঁ একদম নিচে 1 মে পর্যন্ত আপনি একদম কল লিস্ট সবগুলো একই সাথে একই পিডিএফে দেখতে পাবেন। এখানে কোনো প্রকারে কোনো জালিয়াতি নেই, কোনো আমি নিজে চেক দিয়েছি আসলে এগুলো আদৌ কি সঠিক নাম্বার কিনা। হ্যাঁ, আমি দেখতে পেয়েছি এগুলো সঠিক নাম্বার, আমি এগুলোতে কথা বলেছি অলরেডি, আমাদের ক্লায়েন্টদের সাথে কথা হয়েছে অলরেডি, এগুলো সব কিন্তু সঠিক নাম্বার, কোনো প্রকার ধোঁকাবাজি দুই নাম্বারই নাই। ওকে, এটা দেখিয়েছি, পরবর্তীটা দেখাই। এই যে দেখেন SMS, আমি চাইলে SMSটাও দেখাতে পারি আপনাদেরকে, পূর্বে যতগুলো SMS এসেছে সবগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। তো চলুন, একটু সময় নিতে পারে, একটু ওয়েট করেন, SMSটাও দেখিয়ে দিই। সেম SMS আজকের তারিখ থেকে আপনি যদি 10 বছর পূর্বের SMSও দেখতে চান, আপনি চাইলে এই অ্যাপ্লিকেশন থেকে দেখতে পারেন অনায়াসে, ঠিক আছে। তো চলুন, নেটওয়ার্কে একটু সময় নিতে পারে, স্বাভাবিক, সব জায়গায় নেট সচল হয় না, আপনারা জেনে থাকবেন। তো একটু সময় নেক। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু সব SMS চলে এসেছে আজকে তারিখ থেকে একদম এই যে 2 মে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে 10 বছর পূর্বেরটাও আপনি দেখতে পাবেন, সবগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আশা করি আমি যেটা বোঝানোর উদ্দেশ্য ছিল সেটা আপনাকে দেখাইতে পারছি। এখানে আরও কয়েকটা জিনিস আছে, আপনারা চাইলে এগুলো প্রশ্ন করতে পারেন, এখানে প্রশ্ন করার কিছু নাই, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট, আপনি চাইলে পূর্ববর্তী হোয়াটসঅ্যাপ চ্যাট আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারেন, তাও একটু দেখিয়ে দিই। এই যে আমরা এখানে হোয়াটসঅ্যাপ ওপেন হোয়াটসঅ্যাপ, এটা না উপরেরটা দিবেন, এখান থেকে দেখেন এই যে নেক্সট, আচ্ছা এখান থেকে দেখেন আপনি হোয়াটসঅ্যাপে যেই ব্যক্তির ব্যাকআপ দেখতে চাচ্ছেন ওই ব্যক্তির সিলেকশন করবেন, করার পরে নেক্সটে দিয়ে যে দেখেন মোর, তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে, যত নেক্সট দিবেন কোথায় কোথায় যেতে হবে তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে। এভাবে চাইলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ব্যাকআপগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো এভাবে নিচে নিচে আরও অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে এইগুলো ইউজ করে আপনারা পূর্ববর্তী সব কিছু দেখতে পারেন অনায়াসে। তো আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা হলেও শিখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন নেক্সট ভিডিও আপনারা কী সম্পর্কে জানতে চান। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।